আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, প্রিয় ফটিকছড়িবাসী, বেগ্গুন আশা গরি ভালা আছন। হতা হইয়ুম যে, আগামী আসন্ন নির্বাচনত, জাতীয় সংসদ নির্বাচনত ফটিকছড়িত্তুন ভোট দিবেন যে সরোয়ার আলমগীর ভাইরে। তো অনরা অমুকরে ভোট ন দিয়ন, অমুক দলরে ভোট ন দিয়ন, আঁই ইয়ান হইতাম ন। তবে আঁই হইয়ুম যে কি, বেগ্গুনে ভোট দিবেন যে হারে? সরোয়ার আলমগীর ভাইরে। এর মধ্যে এক্কান হতা হই, আজিয়া শার্ট যিবা গাত দিয়েরে ভিডিও গরি। হ্যাঁ, ইবা এই যে আঁরার সদ্য বিদায়ী ইউএনও স্যার মোজাম্মেল হক চৌধুরী গিফট দিল আর কি, হ্যাঁ। আবার গতকালিয়ে আঁর মামু ড্রাগন মোটর ব্যবসায়ী, উগ্গো ঘড়ি গিফট গইজ্জে আবার। মানে 2004 সালত আতত্তুন ঘড়ি ফেলাই দিয়ে দি, এই গতকালিয়ে আবার প্রায় 20 বছর বাদে ঘড়ি আতত দি। আইয়ো মূল কথাত। গতকালিয়ে আঁরার সরোয়ার আলমগীর ভাই খুব সুন্দর বক্তব্য দিয়ে। মানে, ইয়ান মাত্র নমুনা বক্তব্য। তো বক্তব্যর মধ্যে তিন্নান গুরুত্বপূর্ণ কথা হই। প্রথম গুরুত্বপূর্ণ কথা কি? ইয়ান এই যে আঁরার নাজিরহাট মেডিকেল বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মেডিকেল আন্দোলন লইয়েরে, ইয়ান লইয়েরে কি হইয়ে ফুনি, হ্যাঁ?
নাজিরহাট স্বাস্থ্য কমপ্লেক্স ভঙ্গুর, ওইটাও আমাদেরকে হাত দিতে হবে ওইটাতে। ওইটাতে একটা চক্র আছে এখন। অগাস্ট মাসের পরে আগে খাইতো এক গোষ্ঠী, এখন খায় আরেক গোষ্ঠী। আমাদের মঞ্জুর চৌধুরীর সামনে বসে থাকে একটা বট বাহিনী, কি পার্টি একটা আছে না, নামও দেওয়া যাবে না। নাম বলে, কাঞ্চন সাহেব বলছে, ইসলামের নাম বলে, বুঝছেন? ওরা সব স্বাস্থ্য কমপ্লেক্স ঘিরে রাখছে। ওইখান থেকে যত রকমের চুরি ডাকাতি আছে, ডাক্তারদের সাথে বসে ওরা সব ভাগ করে খায়।
আগে খাইয়ে এক গ্রুপ, এখন খাদ্দে আরেক গ্রুপ। আগে খাইয়ে হন গ্রুপ কইত পারো না, ভান্ডারি গ্রুপ। হ্যাঁ, এইউন 16-17 বছর মেডিকেলরে লুটপাট গরি খাইয়ে। আর এখন কার কজ্জা হনে? জামাত। জামাতর নাম কিল্লাই আইস্যে? স্বাভাবিক, অতি স্বাভাবিক। আঁই আগেও কইলাম যে এই মেডিকেল আন্দোলন, জনগণর স্বার্থ, নাগরিক অধিকার, স্বাস্থ্যসেবার অধিকার ইয়েন যারা ইয়েন লইয়েরে কথা হইবো, জনগণে ইতারারে ভালোবাসিবো, জনগণে ইতারারে ভোট দিবো। তো আঁরার মেডিকেল আন্দোলন যখন শুরু অইয়ে, হ্যাঁ, আঁরার আন্দোলনর সমর্থন জানাইয়েরে সরোয়ার আলমগীর ভাই বিবৃতি দিল, মোর্শেদ আজহারি বিবৃতি দিল, ইঞ্জিনিয়ার মুন্না বিবৃতি দিল, হ্যাঁ, তইলে তিন্না মাইনষে বিবৃতি দিয়ে দিন কি হন দলর? বিএনপির। সরোয়ার আলমগীর, মোর্শেদ আজহারি, ইঞ্জিনিয়ার মুন্না। জামাতর কিয়ে দিয়ে নে? <laughs> জামাতর কিয়ে ন দে।
জামাতর কি অয় ন দে? বরং জামাতর নাম কিল্লাই আইস্যে? এই যে আলমগীর ভাইয়ে হদ্দে কি, এই লুটপাট গরি খার, এই উপজেলা স্বাস্থ্য কেন্দ্ররে ঘিরি রাইক্যে, ইয়ে কিল্লাই হর কইত ফারো নি? ইয়ান বিশদ বিবরণ আছে। ও কইয়ে যে কূটনৈতিক ভাষায় সামান্য সারমর্ম কইয়ে যে। এই আন্দোলন শুরু অনর ফরতি সিভিল সার্জনে আইয়েরে হই গিয়ে যে কি, আঁরার আন্দোলন ইয়ান যৌক্তিক, ইউএনও হইয়ে যে আঁরার আন্দোলন যৌক্তিক, ওসি হইয়ে যে আন্দোলন যৌক্তিক, ইয়ান নাগরিক অধিকার, সরকারি সুযোগ সুবিধা জনগণরে দঅন ফরিবো। হয়রানি গরের, ওষুধ ন দে, সেবা ন দে, গাদ্দারি গরে, ইয়ান জুলুম গরি আইস্যি, সরকারি সেবাত্তুন বঞ্চিত গরি আইস্যি, ইয়ান দঅন ফরিবো। সিভিল সার্জন আইয়েরে হই গিয়ে যে নাগরিক অধিকার ইয়ান বাস্তবায়ন গরন ফরিবো। কিন্তু এর পরবর্তী যাইয়েরে সিভিল সার্জনে আঁরারে হুমকি ধমকি দেখার দে ও জামাতর মানুষ, ও জামাতর লোক, আছিল দে আওয়ামী ফেসিস্ট দোসর, আছিল দে কি আওয়ামী ফেসিস্ট দোসর, আওয়ামী নিয়োগ, ঘুষখোর। এখন হদ্দে কি জামাতর কিতারা কিতারা। এখন জামাতর এই প্রভাব দেখাইয়েরে ফইলা কই গিয়ে যে নাগরিক অধিকার ইয়ান বাস্তবায়ন গরন ফরিবো। জামাতর প্রভাব দেখাই কি কি গুন্ডাই গইজ্জে কইত ফারো না সিভিল সার্জনে? আন্দোলনর ফোয়ালর বিরুদ্ধে পুলিশ কমিশনার বরাবরে অভিযোগ গইজ্জে। ফটিকছড়ির ওসি নূর আহমদরে ডাকিয়েরে আইনগত ব্যবস্থা লইতো হইয়ে। আঁরা নাকি ফেসবুকত অপপ্রচার চালাইর। কত্তর বদমাইশ দেইক্কো না, কত্তর বদমাইশ। আঁরা দাবির মধ্যে অন্যায় কিছু আছে না রে বা? অপপ্রচার কিছু আছে না? ইন জনগণে, হাজার হাজার জনগণে দেখের দে না, ভুক্তভোগী ন না? আঁরার নামে পুলিশ কমিশনারের নামে কি? পুলিশ কমিশনারের কাছে অভিযোগ। হ্যাঁ, প্রভাব খাটার দে কিয়র? আঁই জামাত, আঁই জামাত। ইতা তো জামাত ন, সিভিল সার্জন ইতা জামাত ন, লেবাস। মানে আগে আওয়ামী লীগ আছিল, এখন জামাতর লেবাস লইয়ে। এরপরে আর কি যে কইত ফারো না। ওসিরে হইয়ে আইনগত ব্যবস্থা লইবার লাই। আঁরা নাকি অপপ্রচার চালাই, ইয়ানর লাই প্রেস বিজ্ঞপ্তি দিয়ে। আবার ডিসি অফিসর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষা কমিটির মিটিংর মধ্যে জামাতর আমির নুরুল আমিন চৌধুরী সম্ভবত এবং শাহজাহান চৌধুরী সাহেব ওপেনলি বক্তব্য দিয়ে যে কি, মেডিকেল আন্দোলন গরেদ্দে ইতারার বিরুদ্ধে ব্যবস্থা ল, ইতারার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা লইবার লাই ওপেন জামাতর আমির ফটিকছড়ির যিবে এমপি নমিনেশন ফাইয়ে, ইবে আর জামাতর আমির শাহজাহান চৌধুরী সাহেব ওপেনলি ডিসি সাহেবরে অনুরোধ গরেদ্দে কি, আঁরার বিরুদ্ধে ব্যবস্থা লইবার লাই। জনগণর বিরুদ্ধে কি দেইক্কো না?
ফেসিস্ট আমলত পর্যন্ত মেডিকেল লইয়েরে ভান্ডারির বিরুদ্ধে গেলে ভান্ডারি ওপেন আঁরারে কোনোদিন এইল্লা ডিক্লারেশন ন দে। আঁরে পুলিশ দি হয়রানি গইজ্জে, কিন্তু কোনোদিন এইল্লা ডিক্লারেশন ন দে প্রশাসনর সামনে। এখন জামাতর আমির হ, জামাতর যারা হ, ডিসি অফিসর মধ্যে বৈঠকর মধ্যে যে ওপেন ডিক্লারেশন দিয়ে যে কি, ডিসিরে অর্ডার গরের দে, ইউএনওরে অর্ডার গরের দে কি, আঁরার বিরুদ্ধে অ্যাকশন লইবার লাই। আওয়ামী ফ্যাসিস্টত্তুনও খারাপ, আওয়ামী ফ্যাসিস্টত্তুনও খারাপ। হ্যাঁ, আওয়ামী লীগর ভান্ডারিও ন গরে এইল্লে, এইল্লে ঘোষণা ন দে, ডিসিরে অর্ডার ন গরে, ইউএনওরে অর্ডার ন গরে। তো আঁরার ইউএনও মোজাম্মেল সাহেব কি হইয়ে হইত পারো না? ইউএনও মোজাম্মেল সাহেবরে হইয়ে যে আঁরার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা লই আঁরারে জেলত ফাটাইবার লাই, আঁরার আন্দোলনর ফলরে। আঁরার মোজাম্মেল সাহেবরে অসংখ্য ধন্যবাদ। ও ডিসি সাহেবর সামনে হই আইস্যে যে আঁই প্রয়োজনে সরকারি চঅরি ছাড়ি দিম, ছাড়ি দি যাইয়ুম গই, আঁই উগ্গা ফোয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা লইত ফাইত্তাম ন। কি আইনগত ব্যবস্থা লইয়ুম? ইতারার যুক্তি তো, দাবি তো আইনগত, যুক্তিসঙ্গত। মেডিকেলত হয়রানি গরেদ্দে, ওষুধ ন দেদ্দে, বাটপারি গরেদ্দে, তো হতা হাছা, ইতারার আন্দোলন তো সঠিক। তইলে আঁই ইতারারে কিল্লাই অ্যারেস্ট গইজ্জুম, ইতারারে কিল্লাই আইনগত ব্যবস্থা লইয়ুম? ইউএনও সাহেবে কইয়ে দরকার অইলে আঁই চঅরি ছাড়ি যাইয়ুম গই, সরকারি চঅরি ছাড়ি তালাক দি যাইয়ুম গই। তারপরে হনো ফোয়ারে আঁই কিছু কইত ফাইত্তাম ন। তইলে এই মেডিকেল আন্দোলন জনগণ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন গইজ্জে, বিএনপি সমর্থন গইজ্জে, জনগণে সমর্থন গরের। আর জামাতর আমির অইলে ডিসি অফিসর মধ্যে হদ্দে কি, আঁরার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা লইবার লাই। ফ্যাসিস্টত্তুনও খারাপ ন? বারবার কইলাম যে ইয়ান জনস্বার্থ, জনগণর অধিকার, নাগরিক অধিকার, ইয়ানর যদি বিরুদ্ধে যঅ, আওয়ামী লীগর মতো ফ্যাসিস্ট জনবিচ্ছিন্ন অই যাইবে, ভোট হোয়ালত জুইত্তো ন। ভোট আগর হেই ভোট নৈশ ভোট অইতো ন, আগর নৈশ ভোট অইতো ন। এখন জনগণে তোঁয়ার কাজকর্ম চাইয়েরে ভোট দিবো যে। আবার জামাতর ফটিকছড়ির কিছু আজ 3 মাস ধরি বুঝাইজ্জি, ভাই, ইয়ান তোঁয়ারা লুফি ল, লুফি ল, জনগণে তোঁয়ারারে ভোট দিবো, তোঁয়ারারে সমর্থন দিবো, তোঁয়ারারে ভালোবাসিবো। হনো কিয়ে মাথা ন ঘামায় জামাতর। বরং জামাতর কিছু ফদ্দারি বলে হদ্দে, ইয়ান লই মাথা ঘামাইলে আঁরার দলর ইমেজ নষ্ট অইবো। দেইক্কোনে হারবার। মেডিকেল স্বার্থ লইয়েরে যদি জনগণর স্বার্থ লই হতা হইলে বলে দলর বলে ইমেজ নষ্ট অইবো। হন্নান লই হতা হইলে দলর ভাবমূর্তি বাড়িবো, দলর প্রতি সমর্থন বাড়িবো জনগণর। আর হন্নান লই হতা ন হইলে, চুপ থাকিলে জনবিচ্ছিন্ন অই যাইবো, জনগণে ভোট দিতো ন, ইয়ান পর্যন্ত ন বুঝে। এইরকম বল্লা মার্কা অলরে নিয়েরে ফটিকছড়ির মধ্যে জামাতর ফদর মধ্যে বোয়াই দিয়ে। আঁই নাম ন হইর, হনে হইয়ে। তইলে এই যে সিভিল সার্জন, ডাক্তার অলর মধ্যে বিএনপি এক গ্রুপ আছে, জামাত এক গ্রুপ আছে। হ্যাঁ, তো চিটাঙর ডাক্তারি স্বাস্থ্য সেবা ইবে কি দখল গরি লইয়ে জামাতে, এই সিভিল সার্জন। এতাল্লাই হদ্দে এই জামাত বট বাহিনী উপজেলা স্বাস্থ্যকেন্দ্র সরকারি স্বাস্থ্য সেবা ইন দখল গরি রইয়ে। হ্যাঁ, আরেক্কান কি কইয়ে ফুনো।
যেমন উপজেলা প্রশাসন রাত 10টা, 12টা, 1টা পর্যন্ত উপজেলা নির্বাহী কর্মকর্তার কি কাজ? ওইখানে জামাত ইসলামের লোকজনের কি কাজ?
হদ্দে জামাতর মানুষ উপজেলার রাইতর 12টা পর্যন্ত কি? এক বছর আগে বাংলাদেশত আঁই যখন আছিলাম, ভিডিও গইজ্জিলাম দে, পোস্ট গইজ্জিলাম দে, মিললি না কথা? রাইতর ফজরর 9টা অইতে রাইতর 1টা পর্যন্ত ইউএনওর লগে কি, ইউএনওর বাসাত কি, হার বিরুদ্ধে পোস্ট গইজ্জিলাম, হার বিরুদ্ধে ভিডিও গইজ্জিলাম, খেয়াল আছে না? তো ইন তো বিএনপির নেতা অলে জানে। এতদিন মুখ ন খুলে, আঁই কইলাম দে এরি। হ্যাঁ? এরপরে আঁরে আইদ্দো ফথ ধরি, হ্যাঁ? বাপ ডাকি, ভাই ডাকি, আঁরে স্টপ গইজ্জে। তো এখন তো সরোয়ার আলমগীরে কইয়ে, এখন স্টপ গরো। কথা তো ঠিক। রাইত দিন রাইতর 1টা লতি ইউএনওর বাসাত কি, উপজেলাত কি? কথা তো ঠিক। হ্যাঁ? এক্কান কথা কইয়ে আলমগীর ভাই, ইয়ান কি কইয়ে ফুনি কি।
এখানে বাস স্টেশনের শ্রমিক ফেডারেশন 10 টাকা করে, 20 টাকা করে বাস থেকে চাঁদা নেওয়া, ওদের কি কাজ? প্রতিটি কিছুর জবাব দিতে হবে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ইনশাআল্লাহ।
রিক্সাআলাত্তুন, সিএনজিআলাত্তুন চাঁদা, শ্রমিক ফেডারেশন। ইয়ান লই পোস্ট গইজ্জিলাম মা, এই যে শ্রমিক লীগর সভাপতির কথা খেয়াল আছে না, সরোয়ার? ওর লই বিরাট মারামারি অইল দে, সরোয়ার গ্রেপ্তার অইল দে, বিএনপি তে জামাতে মারামারি অইল দে বিরাট স্টেশন, জামাতে গিয়ে দে সরোয়ার যে সরাইবার লাই, ইতা আছিল দে শ্রমিক লীগর সভাপতি। এখন ইবারে শ্রমিক ফেডারেশনত কিল্লাই লাদে? আঁই বারবার জামাতর পদধারী অলরে কই, ইতার থেকে ইতার কিল্লাই দরকার, ইতা হেন হন গুরুত্বপূর্ণ মানুষ। মানে, এই সরোয়ার আওয়ামী লীগর আমলত দি সিএনজি রিক্সাআলাত্তুন চাঁদা তুলি খাইয়ে, এখন ইয়ান জামাতত লার, ইয়ান হাম ইয়ান ইতার দি গরাইতো চার। এখন তো জামাতত ভদ্র কোয়ালিটি হওয়া যিন আছে, ইনি তো আর রিক্সাআলাত যে সিএনজিআলাত্তুন চাঁদা তুলি তুল। ওই আগর বদমাশি ইবারে লাইবো। এতাল্লাই ইবারে জরুরি অইয়ে। হ্যাঁ, তবে ইনে দিস আলমগীর ভাই এক্কানা হুচুট খাইবো। এই যে শ্রমিক ফেডারেশন, রিক্সা, সিএনজিত্তুন চাঁদা তুলন, এই শ্রমিক লীগর সভাপতিরে কিল্লাই শ্রমিক ফেডারেশনত পদ দিয়ে, জাগা দিয়ে, এই কথা এনান দি আলমগীর ভাই এক্কিনি উচুট খাইবো। উচুট খাইবো কইলে এনা ভাঙ্গি দি। আলমগীর ভাইয়র দৃষ্টি আকর্ষণ। অনে এই শ্রমিক ফেডারেশনর রিক্সা চাঁদা লই কথা কইবার আগে অনর ফারাত নেদ্দি উগ্গো রিক্সা আলাত্তুন চাঁদা তুলি দিলে ফেসিস দোসর আছে, ফেতি মইন্যে।
জঙ্কার মোড়ত্তুন রিক্সাওয়ালাত্তুন 10 টিয়া 20 টিয়ার দরে চাঁদা তুলতো। ইতারে অনে পুলিশত দিয়ন না, ইতারে পুলিশত দিয়ন না। এহন খবর ফাআ যে অনর মা বাফর নামে যে স্কুল গইজ্জন, ইয়ানর মাঠত ফত্তিন বিকালিতে বল খেলা খেলের, রাতিয়ে বল খেলা খেলের, বীর দর্পে শাহ চমনি ঘুরি বেড়ার। তো শ্রমিক ফেডারেশনর এবং শ্রমিক লীগর সভাপতির কথা কইবার আগে আলমগীর ভাই, আগে মইন্যারে ধরিয়েরে জেলত ঢুকো। মইন্যা যে এতদিন গ্রেপ্তার ন অয় কিল্লাই, তে ফেসি ফেতি, ফটিকছড়ির মধ্যে রিক্সাওয়ালাত্তুন চাঁদা তুলি হন ইয়ান দেখাই দিতে। আগে যখন নাজিরহাটত্তুন 2 টিয়া, জনপ্রতি 2 টিয়া গরি জঙ্কার মোড় যাইতো, 5 টিয়া গরি জঙ্কার মোড় যাইতো, এতে কেউ চাঁদা তুইল্লে না? আওয়ামী লীগ আইয়নর ফরে যখন রিক্সা ভাড়া 10 টিয়া অইয়ে বাজারত্তুন জঙ্কার মোড়, এইতে আইয়েরে কি তৌহিদ বাবুর ফুন্দে ফুন্দে ঘুরি, তারপরে এইতে 10 টিয়ার দরে চাঁদা তুলি খাওয়া শুরু গইজ্জে। তো ফটিকছড়ির বড় বদমাইশ রিক্সাওয়ালাত্তুন চাঁদা তুলইন্যে অমাইনষর ফোয়া তো এইতে। তা আলমগীর ভাই, ইতে অনর গার ঢাকত অনর বাড়ির মধ্যে ঘুরি বেড়ায় কেনে? অনর স্কুলর মাঠত বল খেলে কেনে? এই কিনি মানে শ্রমিক ফেডারেশনর যে এই ইয়ার কথা, সরবাজ্যর কথা কইবার আগে, রিক্সা চাঁদা কইবার আগে, আগে মইন্যারে কানসাই ধরি থানাত গাল্লন। তারপরে অনর কথাই যৌক্তিক। আর কিন্তু ইন কইয়ুন ইন বরাবর ঠিক আছে। কিন্তু ইন দিক্কিনি উচিত খাইয়ুন। কিল্লাই অনর গার ঢাকত বল খেলা খেলের, অনর স্কুলর মাঠত বল খেলা খেলের। ইতে গ্রেপ্তার কান অয়? ইতাত্তুন বড় ফেতি, ইতাত্তুন ফইন্নির ফোয়া, ফটিকছড়িত আর কেউ আছে না? তো এখন আঁরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ন বুঝি। ফটিকছড়ির জনগণর স্বার্থ লই যে কথা কইবো, চিকিৎসা সেবা লই যে কথা কইবো, সরকারি সেবা নিশ্চিত গরিবল্লা যে কথা কইবো, আঁরা ভোট দিম দে ইবারে। তইলে বুঝা যার যে আগেও হতা কইয়ে যে হনে আলমগীর ভাইয়ে, এখনো হতা হদ্দে আলমগীর ভাইয়ে, সামনেও কইবো যে বাস্তবায়ন গরিবো যে আলমগীর ভাইয়ে। জামাতর বেগ্গুন চুপচাপ অই রইয়ে, আরো সিভিল সার্জনরে শেল্টার দের, মেডিকেলর 20 বছর যে হুরন ডাকাইত অলরে শেল্টার দের। সুতরাং জামাতরে ভোট দিবার হনো প্রশ্নই নয়। আঁরাত্তু বুঝে দলত্তুন দেশ বড়। আর দেশ মানে জনগণ, দেশ মানে জনগণ, পাবলিক। সুতরাং পাবলিকর কথা যিবা কইবো, পাবলিকর স্বার্থর কথা যিবা কইবো, পাবলিকর অধিকারর কথা যিবা কইবো, আঁই ইবারে ভোট দিয়ুম যাই, বিএনপি, জামাত, আওয়ামী লীগ ন বুঝি। কথা ফাইনাল।